আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। প্রথম শ্রেণীর সন্তান যারা শহীদ হবে, কি হবে বলেন? শহীদ। শহীদের পিতামাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাত দান করবেন, জান্নাতের টিকিট তারা পেয়ে যাবে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এ পৃথিবীর গোলাম, জমিনের মধ্যে আমার রাস্তায় যারা জীবন দেয়, রক্ত দেয়, এই মানুষগুলাকে জিন্দেগিতে কখনো মৃত বলবি না। বাল আহইয়াউ, বরং তারা জিন্দা, কিন্তু অধিকাংশ তোমাদের মধ্যকার মানুষ বোঝে না। কারণ জমিনের মধ্যে যারা আমার রাস্তায় জীবন দেয় তারা শহীদ। শহীদের কত দাম! আল্লাহর পয়গম্বর শহীদদেরকে কখনো গোসল দিয়ে দাফন করতে নিষেধ করেছেন। শহীদকে আল্লাহ তাআলা তার রক্ত মাখা জামার কাপড় নিয়ে দাফন দিতে বলছেন, কারণ কিয়ামতের ময়দানে শহীদ যখন দাঁড়াই যাবে, আল্লাহ তাআলা তার চেহারার দিকে তাকাবেন আর কাপড়ের দিকে তাকাবেন, রক্তগুলো যেন তার শরীরের মধ্যে অঙ্কন করতে থাকবে। আল্লাহ তাআলা বুঝবেন এই বান্দাগুলো আমার সেই গোলাম যারা জমিনের মধ্যে আমার দ্বীন প্রতিষ্ঠিত করবার জন্য জীবন দিল। এই বান্দাগুলোকে আলাদা একটা দাম দেওয়া হবে। বান্দাগুলোকে আল্লাহ তাআলা ডাক দিবে, বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, কেন তুমি এই অবস্থায় দাঁড়াইছো? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, জমিনের মধ্যে আপনার দ্বীন প্রতিষ্ঠিত করবার জন্য জীবন দিলাম, রক্ত দিলাম, এ কারণেই রক্ত ভেজা শরীর নিয়ে আজকে দাঁড়াইলাম। ও মালিক, জমিনের মধ্যে যে জীবনটা আমরা বিতরণ করে দিলাম, এই বিতরণ করেছি একমাত্র তোমার জান্নাত আর তোমার রাজি খুশির জন্য। আজকে দাঁড়াইলাম, আল্লাহ তোমার কাছে আমাদের একটাই আশা, পৃথিবীর জমিনে যেই মালিকের দিদারের জন্য জীবনটা দান করলাম, ওই মালিকের দিদারটা আমরা পেতে চাই। আল্লাহ তাআলা তাদেরকে ধরে ধরে ফেরেশতাদের মাধ্যমে বিনা হিসাবে জান্নাত ঠিকানা করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মানুষগুলো হবে জান্নাতি, আল্লাহ তাআলা তাদের পিতা মাতাদেরকে ডাক দিবেন, এই শহীদের মা বাবা কোথায়? মা বাবাকে সামনে আনা হবে, তো আল্লাহ তাআলা জান্নাতের টিকিট ধরায় দিবেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ব্যক্তির মা আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, তুমি বড় বর, নিজের হাতে তাকে দাফন দিয়ে মদিনাতে প্রবেশ করতেছি, তুমি কান্নাকাটি করো না, আল্লাহ তাআলা তোমাকে একটা জান্নাতের টিকিট দান করেছে। মহিলা এবার দু চোখের উপরে দুইটা হাত দিয়ে ডাক দিয়ে বলতেছেন, গো আল্লাহর পয়গম্বর, এই যে আমি এতক্ষণ পর্যন্ত কান্নাকাটি করতেছিলাম, আমি আমার দুইটা হাত দিয়ে আমি আমার চোখের পানিটা মুছে ফেললাম। জিন্দেগিতে আর কখনো সন্তানের জন্য কাঁদবো না, কারণ আল্লাহর পয়গম্বর বলেছে সন্তান যদি শহীদ হয় তার পিতামাতাও জান্নাতি, সুতরাং আমি আর কাঁদবো না। আল্লাহর পয়গম্বরের জবান কখনো মিথ্যা হতে পারে না। সুতরাং এই যে আমি বাড়ি চলে গেলাম, কারণ আমি মেনেই নিলাম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সন্তানের বদৌলতে আমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। শহীদের এত দাম যে শহীদ যদি আপনার সন্তান শহীদ হতে পারে, আপনি যদি আপনার কোনো সন্তানকে শহীদ বানাইতে পারেন, তো মনে রাখবেন আপনার সন্তানের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের একটা টিকিট দান করবেন। 2 নম্বর, আপনি যদি আপনার কোনো সন্তানকে হাফেজ আলেম বানাইতে পারেন, হাফেজ সন্তানের পিতামাতা আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। কি দান করবেন? হাফেজদের পিতামাতা। এরা কেমন মানুষদেরকে জান্নাতে নেবেন? যাদের উপরে জাহান্নাম ওয়াজিব। কুল্লুহুম ওয়াজাবাত লাহুন নার। রাসূল বলেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এই রকম 10 জনকে হাফেজে কোরআন সুপারিশ করে জান্নাতে নেবেন। সুবহানাল্লাহ। যদি 10 জনকে সুপারিশ করেন তো তার মধ্যে মা বাবা থাকবে না মনে হয়। হাফেজে কোরআন যারা হবে, আলেম হবে, তাদের পিতামাতাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। হাফেজ আলেম বানানোর দরকার আছে না নাই? আপনি বলবেন হুজুর দুনিয়ার জমিনে হাফেজ আলেম বানিয়ে লাভ কি, এরা পরের কাছে পরের বাড়িতে খায়, কালেকশন করে চলে। বাজান, এই মানুষগুলো যে আপনাদের কাছে হাত পাতে না, আপনাদের উপকার করতেছে। নিজেদের মান ইজ্জত সব কিছু নষ্ট করে বলতেছে এই মাদ্রাসার জন্য একটু দান করে, নিজে যাইতেছে, উচিত তো আপনাকে এসে দেওয়া। এরা আপনার কাছে যাইতেছে মানে আপনাকে একটু উপকার করতেছে। আপনি পারলে দিবেন, না পারলে কখনো এটা নিয়ে খারাপ কোনো মন্তব্য করবেন না। একটা হলো আপনি ইসলাম মানতে পারতেছেন না একটা, আর ইসলামের বিধান নিয়ে বুড়ি আঙ্গুল দেখানো, অস্বীকার করা, ক্রিটিসাইজ করা, এটা ভিন্ন। আপনি যদি 50 বছর নামাজ নাও পড়েন, আল্লাহর কাছে যদি মাপ চাওয়াই মাপ নিতে পারেন, সেটা আল্লাহর আপনার মুআমেলা।
আপনি যদি 20 বছর নামাজ নাও পড়েন আপনি কাফের হবেন না, কবিরা গুনার গুনাহ হবে আপনার। কিন্তু আপনি যদি নামাজকে অস্বীকার করেন কাফের হয়ে যাবেন। নামাজকে নিয়ে যদি আপনি বিদ্রুপ করেন, কেমন যেন এটা উপহাসের পাত্র, কুফুরি করলেন। সুতরাং খবরদার, ইসলামের কোনো বিধান নিয়ে, ইসলামের কোনো আনুষঙ্গিক কথা নিয়ে জিন্দেগিতে আমরা কখনো উপহাস, বিদ্রুপ, অস্বীকার করব না। আমি পারতেছি না সেটা ভিন্ন কথা। এই যে মাহফিল হচ্ছে, অনেক জায়গায় গেছেন কালেকশনের জন্য, কেউ বলতেছে 10 টাকা দিছে আর বলে এত মাহফিল করে লাভ হয় কি, কয়জন নামাজি হয়, এরকম কথা বলে কি বলে না? আপনাদের এলাকার মানুষ ভালো, আমাদের এলাকার মানুষ বহুত বলে এরকম। দিতেছে মাত্র 10 টাকা, কিন্তু কথা শোনাইছে 1000 টাকার। আর অনেক আল্লাহর গোলাম আছে দেয় 1000 টাকা, একটা কথাও বলে না, বরং বলে হুজুর তো মুসাফির মানুষ আসবেন, আমার জন্য একটু দোয়া করতে বলো। এরকম মানুষও আছে না নাই? সবাই তো এক ধাঁচের না। এই জন্য বললাম কথাটা যে হয় আপনি উপকার করবেন, আর আপনার পক্ষে যদি না করা সম্ভব হয় তাদেরকে বুঝিয়ে পাঠাই দেবেন, কিন্তু কখনো বিদ্রুপ, ক্রিটিসাইজ বা খারাপ কোনো মন্তব্য অস্বীকার করা এগুলো করবেন না। এটা করলে ইমান থাকে না। তো হাফেজ আলেমদের পিতামাতাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। হাফেজদের আলাদা, এই ইলমে নববীর ধারক বাহকদের আল্লাহ তাআলা আলাদা একটা দাম দিছেন। কিয়ামতের ময়দানে এদের বিচারগুলো আল্লাহ তাআলা পর্দার ভিতরে করবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে আমরা হাফেজ আলেমদেরকে দাম দিতে চাই না। আরে মিয়া, আপনার এলাকার পাশ দিয়ে যদি একজন কবরবাসী শুয়ে থাকে, তার পাশ দিয়েও যদি একজন হাফেজে কোরআন যায়, হক্কানি বুজুর্গ আলেম যায়, তো আল্লাহ তাআলা এই কবরের আযাব তো 40 দিন মাফ করে। যদিও দুর্বল, কিন্তু এটা মানুষকে ইবাদতের ক্ষেত্রে বলার জন্য এগুলো বলা যায়। সনদ দুর্বল হতে পারে, 40 দিন পর্যন্ত আপনার কবরের আযাব মুক্ত থাকবে। হাফেজের দাম আছে। আপনার বাড়ির পাশ দিয়ে একজন মাস্টার ডিগ্রি পাশ করা লোক যাক দিন, আল্লাহ তাআলা তার কারণে 40 দিন বন্ধ রাখে কিনা? রাখবে না। বরং এই ছাত্রগুলা তাহাজ্জুদের সময় যখন উঠে গোটা গ্রামের মানুষগুলো ঘুমাইতেছে, এখানে এসে দেখবেন এরা কোরআন তেলাওয়াত করতেছে। এই একটা মাদ্রাসার কোরআন তেলাওয়াতের বদৌলতে গোটা এলাকার মানুষের উপর আল্লাহ তাআলা রহমত নাযিল করে। বাংলাদেশে এত বড় বড় ভূমিকম্প হয়, কই বড় বড় বিল্ডিং তো।
প্রধান মেহমান চলে আসছে, সবাই আলহামদুলিল্লাহ বলেন। যে কথা বলতেছিলাম যে এই যে এত বড় বড় ভূমিকম্প হয় বাংলাদেশের জমিনে, এরপরও বিল্ডিংগুলো কিছু হয় না কেন? আমাদের ওলামা একরামরা অনেক ভেবেচিন্তে বলছেন, এই যে ভোরের দিকে গত 2 বছর আগে ভোরের দিকে একটা 7 মিটারের একটা এরকম মাত্রার একটা ভূমিকম্প হয়েছিল, কিন্তু বাংলাদেশে কিছুই হয়নি। অথচ এইরকম ভূমিকম্প যদি তুরস্ক হয় বিল্ডিংগুলো ভেঙে পড়ে, অথবা অন্য কোনো দেশে বিল্ডিংয়ের ফাটল দেখা দেয়, বাংলাদেশে এরকম কোনো কিছু দেখা যায়নি কেন? ওলামা একরাম বলছেন যে বাংলাদেশের মানুষের সন্তানেরা রাতের বেলায় লক্ষ লক্ষ মাদ্রাসায় কোরআনুল কারীমের তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা এই দেশটাকে হেফাজত করছেন। হাফেজ কোরআনদের দাম দিবেন। এলাকা এইখানকার ছাত্রগুলো যখন বের হয়, আপনি কিছু দেওয়ার দরকার নাই, মাথায় হাত বোলাবেন, বাবা তুমি কেমন আছো, আজকে দুপুরে খাইছো, একটু খোঁজ নেবেন। এই ছেলেটা আপনাকে মনে রাখবে। পরবর্তীতে যখন আপনার সাথে দেখা হবে দেখবেন আপনাকে দিকে সালাম দিবে আগের থেকে। এই মহব্বতগুলো তৈরি করবেন। এই মহব্বত অনেক দামি জিনিস। এই জন্য আপনি হয়তো মনে করতেছেন আমার হাফেজে কোরআন বানিয়ে লাভ হলো কি, লাভটা কি? ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে চাই ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। এক কথাই শেষ করি, সেটা হলো মনে করেন আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন। ভাই, ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর পর ভবিষ্যৎটা কতটুকু পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত, তাই নয় কি? মৃত্যুর আগ পর্যন্ত। ভবিষ্যৎ তো উজ্জ্বল হবে তখনই যখন আখেরাতটা আপনার জন্য উজ্জ্বল হবে। উলামা একরাম বা হাফেজে কোরআনের মাধ্যমে তাদের এই লেখাপড়া ইলমে নববী ধারণ করার কারণে বদৌলতে তারা আখিরাতের ময়দানও উজ্জ্বল, দুনিয়ার ময়দানও উজ্জ্বল। ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে আমি নিষেধ করতেছি না, এরাও জনগণের খাদেম। কিন্তু শুধুমাত্র যদি মনে করেন ডাক্তার বানাইতে হবে, ইঞ্জিনিয়ার বানাইতে হবে, এইদিকে আপনার সন্তান একেবারে কালেমাটাও জানে না, ন্যূনতম যতটুকু এলেম অর্জন করলে দুনিয়াতে মোটামুটি চলা যায়, ইসলামের উপরে চলা যায়, এতটুকু এলেম তো নাই। বরং বাংলাদেশে অসংখ্য প্রত্যন্ত অঞ্চল আছে যেখানে কালেমাটাও শুদ্ধ করে সন্তানগুলো পড়তে পারে না। আছে না নাই? আছে। এই জন্য আপনার সন্তানকে কালেমার শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া প্রাথমিকভাবে এটা আপনার দায়িত্ব। আপনি যখন দিবেন কোরআনের ধারক হবে, বাহক হবে। এলমে নববী যখন তারা গ্রহণ করবে, কোরআন যখন সিনার মধ্যে তারা ধারণ করবে, আল্লাহ তাআলা আপনাকে ওই সন্তানের বদৌলতে কিয়ামতের ময়দানে জান্নাত দান করবে।
যতটুকু কথা বললাম, আজান কয়টা এখন? আজান কি কয়টায় এখানে? এখানকার সাতটায়, সাতটায় আজান, এটা 45। যাই হোক, তাহলে যে কথা বললাম, তো আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের সন্তানগুলোকে হাফেজ আলেম বানানোর তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর শুধু বলে দিই, 3 নম্বর হলো ওই সন্তানের পিতামাতা যেই সন্তান বাচ্চা বয়সে ইন্তেকাল করে, নাবালেক সন্তান, অনেকে আছে না নাবালেক সন্তান ইন্তেকাল করছে, বাপ মার কলিজা ছিঁড়ে যায়। কারণ এত সুন্দর ফুটফুটে সন্তান যখন ইন্তেকাল করে, বাপ মা নিজেকে আর ঠিক রাখতে পারে না। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এই আমার এই গোলামের কলিজা ছিঁড়ে তোরা নিয়ে আসছিস, আমার এই গোলামটা কি করে? বলে ধৈর্য ধারণ করে। বলে ধৈর্য ধারণ যেহেতু করছে, যা আমার এই গোলামের জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদ তৈরি করবি, সাম্মুহুম বাইতুল হাম, যেই প্রাসাদের নাম দিবি বাইতুল হাম, এই বাইতুল হাম এটাকে বড় করে লিফলেটের মতো লিখে ওই প্রাসাদের উপরে লিপিবদ্ধ করে দিবি। আল্লাহ তাআলা ওই সন্তানের পিতার জন্য জান্নাতের মধ্যে একটা রাজপ্রাসাদ তৈরি করবে, যার নাম হবে বাইতুল হাম। কিয়ামতের ময়দানে বড় বড় বিল্ডিং দেখবে সবাই, জান্নাতের মানুষগুলো দেখবে যে বাইতুল হাম নামক এই বিল্ডিংগুলো কার, তারা বুঝে যাবে দুনিয়ার জমিনে তাদের সন্তান নাবালেক অবস্থায় ইন্তেকাল করছে। আর 4 নম্বর, প্রতিবন্ধী পাগল সন্তানের পিতামাতা। যদি আপনি আপনার সন্তানকে পাগল বলে অবহেলা না করেন, ঠিকভাবে যদি লালন পালন করেন, প্রতিবন্ধী সন্তান ও তো বুঝে না, ওর জন্য শরিয়ত নাই, ওকে শুধু একটু লালন পালন করবেন, আল্লাহ তাআলা ওর বদৌলতে আপনার গুনাহগুলো মাফ করে আপনাকে জান্নাতে হিসেবে কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু কথা বললাম, আমাদের সন্তানগুলোকে হাফেজ আলেম শহীদ বানাবার জন্য চেষ্টা মুজাহাদা করতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।